আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আলহামদুলিল্লাহ আমার এই মেশিনটা ডেলিভারি হয়েছে তুষার ভাই, বরিশাল গৌরনদী। তো এটা দুইশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর এবং এটা overheat temperature cooling fan system সহ। এই যে ফ্যানটা লক্ষ্য করেন, এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যদি ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য ওই যে অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো। এবং এখানে কন্ট্রোলারটা আমরা উন্নত মানের একটি কন্ট্রোলার ব্যবহার করছি, এসটিসি এক হাজার। এটা ওভারহিট টেম্পারেচার সিস্টেম সহ। আপনারা আমাদের ওয়ারিংগুলো একটু দেখেন, ফিনিশিংগুলো একটু দেখেন। এখানে আমরা প্রত্যেকটা যন্ত্রাংশ উন্নত মানের ব্যবহার করছি। এবং এখানে লক্ষ্য করেন ভিতরে যে ফ্যান বা লাইট হোল্ডার যেটা ব্যবহার করছি, এখানে সব কিছুই ডাবল ডাবল এবং এটা খুবই উন্নত মানের। আপনারা কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। আমরা আমাদের কাছে পাবেন যে কোনো ধরনের অটো, সেমি অটো, ছোটো বড় যে কোনো ধরনের মেশিন আপনি আপনারা আমাদের কাছে পাবেন। এবং আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো এটা দুইশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এছাড়াও আমাদের আছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ, ওটা একটা হেল্প সেন্টার। আপনারা যারা নতুন চাইলে আপনারা মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে আপনারা যে কোনো সময় যে কোনোভাবে হেল্প নিতে পারেন, ওখানে চাইলে যুক্ত হতে পারেন। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।